লিটল ম্যাগাজিন ফোরাম যেভাবে বলেছেন সেইভাবে আমি দুটো চারটে লাইন আপনাদের সামনে তুলে ধরছি। লিটল ম্যাগাজিন ফোরাম, হে গুণী, সাহিত্য, মানব সেবা ও সামাজিক দায়বদ্ধতার বৃহত্তর আঙ্গিনা থেকে যাদের ব্যতিক্রমী সৌরভ ভেসে আসে, তাদের উৎস সন্ধান করতে গিয়ে আপনার মতো মহান মানুষের সাথে আমাদের পরিচয়। আপনি আমাদের অভিবাদন গ্রহণ করুন। আপনি একজন মহামানব বললেও কম বলা হয়। দৃষ্টি প্রতিবন্ধী কবিদের জন্য আপনি নিজের পুরো জীবন নিবেদন করে দিয়েছেন। আপনি উনিশশো বিরানব্বই সাল থেকে স্পর্শনন্দন দৃষ্টিহীনদের ব্রেল পত্রিকা সম্পাদন করেন। এটি প্রথম ব্রেলে মুদ্রিত পত্রিকা। সম্পাদক পিনাকি বসু, সভাপতি কমল দে শিকদার, উপদেষ্টা প্রধান উপদেষ্টা পবিত্র।
আরে আপনি এদিকে।
দাদা আপনি ঢুকে যান, ঢুকে যান, ঢুকে যান। উনি তো মেন, আপনি দাদা আপনি ভেবে আসুন। আর উঠুন। হ্যাঁ, সামনের দিকে সবাই, একটু এদিকে সবাই। সত্যজিৎ একটু সামনে তাকাও।
আপনি একটা বই ধরুন, আপনি একটা বই ধরুন, সত্যজিৎ একটা বই ধরুন।
হ্যাঁ আরে।
Book is already released in Calcutta, Osho and London two years back, and the Hindi version I think releasing today. So it's a great, great book, and the way he has narrated in the books from A to Z, मतलब जो uh, everything in a single word, single letters, the descriptions is really amazing. Or the way he is come out with the special persons, the blind one, they are dreaming to keep the points and all the details in their way, in their style. तो ये इनके लिए सत्यजीत मंडल जी जो कर रहे हैं वो ग्रेट काम कर रहे हैं और इनके लिए मैं उनको बहुत बहुत शुभकामनाएं और धन्यवाद देता हूँ। सत्यजीत बाबू के लिए एक बहुत जोरदार तालियां आप लोगों की तरफ से।
आज लायंस क्लब ऑफ कलकत्ता स्पंदन जो ऑर्गेनाइजेशंस है, इससे लास्ट दस सालों से जुड़ी हुई है और हम लोग चेष्टा करेंगे आगे भी जुड़ के इनसे जो भी हमारा हेल्प होगा हम करेंगे। मेरे साथ हमारे हृदय जी हैं जो हमेशा अपने स्पंदन से जुड़े रहे हैं। मेरे सेक्रेटरी हमारे मनोज जी अग्रवाल हैं जो स्पंदन से हमेशा जुड़े रहते हैं और हम लोग की चेष्टा रहेगी कि आगे भी हम लोग स्पंदन से जुड़े रहें, सत्यजीत बाबू से जुड़े रहें। आज एक टोकन ऑफ एप्रिसिएशन के लिए एक हम लोग चेक देना चाहते हैं। मैं सत्यजीत बाबू को आगे लाना चाहता हूँ, प्लीज़ कम फॉरवर्ड।
সত্যজিৎ দা, আপনি মঞ্চে চলে আসবেন ওই দিক থেকে।
তাদের এখানে আসবার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাংবাদিক বন্ধুরা যারা তাদের সময় ব্যয় করে এখানে এসেছেন তাদেরও কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আমাদের বন্ধুবান্ধব যারা এসছেন, বিশ্বরূপ মুখোপাধ্যায়, তাপস সাহা, অভিজিৎ গুপ্ত, এরকম ও নিগমানন্দ মণ্ডল, এরকম আরও অনেকে আছে, আমার প্রায় সবই পরিচিত। আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাইছি। আমি সত্যজিৎ মণ্ডল সম্বন্ধে দু একটি কথা বলতে চাইছি।
এক মিনিট, বিশ্বরূপটাকে একটু ডেকে নিই। বিশ্বরূপটা একটু দয়া করে মঞ্চে আসবেন। আপনি দয়া করে আসুন, আমি ভুলে গেছিলাম, মা ক্ষমা করবেন, একটু দয়া করে আসুন না, দয়া করে আসুন, আমি ভুলে গেছিলাম। আমি
আমি সত্যজিৎ মণ্ডল সম্বন্ধে দু একটি কথা আপনাদের জানাতে চাইছি। সত্যজিৎ মণ্ডল ব্যক্তিগত জীবনে রেলের ইঞ্জিনিয়ার ছিলেন। তিনি
চিরচেনা সেই ঠাঁই, আজকে সকল অভিমানের ঘটবে অবসান। উজান গাঙে ভাসবে তরী মাঝ দরিয়ার বুকে, ভালোবাসায় মিলব দুজন সকল দুঃখ সুখে। নমস্কার।
খুব সুন্দর উচ্চারণ আমরা শুনলাম, অসাধারণ ছিল। এবার মঞ্চে মাইক্রোফোনের সামনে ডেকে নেব শিল্পী চক্রবর্তী।
একটা কবিতা লিখলে কেমন হয়, তখন আমি লিখে ফেললাম, শুধু দন্তেস্ব দিয়ে একটি কবিতা লিখে ফেললাম। লেখার পরে তারপরে মনে হলো বাংলা ভাষায় অ থেকে হ অবধি সমস্তটা লিখে ফেললাম। লেখার পরে আমি আবার ইংরাজিতেও এ টু জেড লিখে ফেললাম। এরকম ইংরাজি বইটার নাম দিলাম All Asylums Anthems are Amazing. এই বইটি লেখার পরে আমি কমল শিকদার সদ্য আমার, উনি আমার কবিতা শিক্ষক, উনি ওনাকে দিলাম। উনি আমার বইটি দেখে বললেন চমৎকার হয়েছে বইটি, এবং এই যে বাক্যটা অল সব সকালই সূর্যের সংবর্ধনা সভা, এই বাক্যটি আমার খুব ভালো লেগেছে। তখন উনি বললেন, বলার পরে তখন উনি আমাদের লিটল ম্যাগাজিন ফোরাম থেকে উনি উনি আমাকে ব্যক্তিগতভাবে লিখে দিলেন যে হাজার বছরের বাংলা সাহিত্যের ইতিহাসে সত্যজিৎ মণ্ডল একটি নতুন ছন্দ আবিষ্কার।